নগরীর হামজারবাগ উত্তরণ যুবগোষ্ঠী ক্লাবের গত দুই মে রোজ শুক্রবার নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে দুটি প্যানেল অংশগ্রহণ করেন এবং সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচনটি সমাপ্তি হয়। নবগঠিত একটি প্যানেলে তেরো জন এবং দিলু প্যানেলে বারো জন নির্বাচিত হয়। দুটি প্যানেলে সমন্বয় হয়ে উত্তরণ ক্লাবের ক্লাব পরিচালনা করবেন। News desk, Eplus T V.
তোমার আমার তোমার যারা এগিয়ে যাও দুবাই দুবাই। তোমার আমার পরিষদ, উন্নয়নের পরিষদ, তোমার আমার ঠিকানা, উত্তরণের ঠিকানা, তোমার তোমার আমার পরিষদ, যুবকদের পরিষদ, সংস্কারের পরিষদ।
আরো জোরে বাচ্চারা তো তালে তালে সভাপতি নজরুল ভাই, নজরুল ভাই আছে, সভাপতি হবে, চব্বিশ পঁচিশ হবে। ভাই নজরুল ভাই, আর ভাই নর ভাই, ব্যাগের ভাই, আমার মা এরকম আছে, নজরুল ভাই আছে।
অত্যন্ত সুন্দরভাবে সুন্দর পরিবেশ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সকাল থেকে উত্তরণ যুব গোষ্ঠীর যে নির্বাচন সুন্দর সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্যে সবাই ভোট দিতেছে, যার ভোট দিচ্ছে তাকে দিতেছে। আমি একটু ভোট আসার কথা বলছি, ভোট দিতে আসছেন আপনি, ইনশাল্লাহ কোনো পরিচালনা বা কোনো কিছু হ্যাঁ, আপনার ভোট আপনি দিবেন, যাই এখন তাকে দিবেন, এটাই তো আপনার নিয়ম না। ধন্যবাদ। যে এখানে শান্তিপ্রিয় নয় ভোট হইতেছে বা কেউ প্ররোচনার মধ্যে পড়ে বা কেউ যে অধিকার প্রয়োগ করে যার ভোট সে দিতে পারছে, কোনো কাউকে বায়াস করে না, কাউকে এক করে না, সুন্দরভাবে তারা ভোট দিতেছে। সুন্দর ভাইয়া ভোট দিতেন, ভোট দিতেন, হ্যাঁ ভোট দিতেন, নিজের মনে মনের মতো ভোট দিতে পারবেন, মনের মতো যার পছন্দ তাকে পছন্দ করেন তাকে ভোট দিতেন ইনশাল্লাহ। ধন্যবাদ। কোনো বায়াস করেন নাই, কেউ জোর করে ভোট সবাই হ্যাঁ, সুন্দর একটা নির্বাচন যে আমাদের
সুন্দর সুন্দর আমাদের মনে হচ্ছে ঈদের ঈদের মতো আজকে আমরা উদযাপন করি। উত্তরণ গোষ্ঠীর নির্বাচনটা আমরা ঈদের মতো উদযাপন করছি। কিছু ছোটখাটো হয়তো তর্কাতর্কি হয়েছে, বাট খুব সুন্দর পরিবেশ।
এখানে যে
পুলিশ আছে, পুলিশ আছে, এই রাজনীতিবিদরা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা আমাদেরকে সহযোগিতা করতেছে, এলাকাবাসী সহযোগিতা করতেছে, সুন্দরভাবে নির্বাচন।
সুন্দর নির্বাচন যে আসবে তাকে আপনারা মেনে নেবেন।
অবশ্যই এখানে এখানে সবসময় মেনে নিতে হবে, এটাই নিয়ম।
এ হইলো এগুলো তেমন না, সামথিং থাকে। আশা করি আমরা সারা বাংলাদেশকে জানিয়ে দেবো এরকম নির্বাচন যাতে সুষ্ঠু হয় প্রতিটি সমাজে।
হ্যাঁ, নির্বাচন কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হচ্ছে।
সুন্দর হইতেছে।
সকাল থেকে এই পর্যন্ত সুষ্ঠুভাবে, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, কোনো সমস্যা হয়নি।
সামান্য কি সমস্যা হয়েছিল আমরা শুনলাম, এটা মোটামুটি এরকম কোনো সমস্যা নেই, কথা কাটাকাটি
এখানে এখানে সবাই এক একই এলাকার মানুষ, সুন্দর ভোট দিচ্ছে, ভালো লাগতেছে এখানে।
যে নির্বাচন ব্যবস্থা, এটা শুধু হামজাবাগ এলাকার জন্য না, চট্টগ্রামের জন্য না, পুরো বাংলাদেশের জন্য একটা রোল মডেল।
রোল মডেল ইনশাল্লাহ। আমি অনেক ভোটার সাথে কথা বললাম, আমরা কমিশন যার যার ভোট তাকে দিতে বা এখানে কোনো বড় বড় বা কারো
একজন ভোটার তার তার নিজের বিবেক জ্ঞানের আলোকে যোগ্য প্রার্থীকে ভোট দিবে, এটাই আমরা প্রত্যাশা করি।
যে প্যানেলে আছে তাকে দিবে, কোনো ভেদাভেদ থাকবে না।
অবশ্যই আমাদের ওই ওই
হ্যাঁ, আপনার মতামতটা বলেন একটু।
এই আমার মতামত কি বলবো, আমার ভাইয়েরা বলছে, ডাক্তাররা আছে, যেটাই হোক যেটাই আসুক।
পুরো চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশের রোল মডেল মনে করি। এখানে সবসময় এটা হয়, সবসময় ঘটে আসছে। যে প্যানেলেই জয় করুক, যে প্রার্থী জয়লাভ করুক, প্রত্যেকে আমরা সুন্দরভাবে মেনে নিই। আমিও তার বিকল্প না, আমিও সেটা মেনে নেব। আমার প্যানেল আমার প্যানেল জয় পরাজয় জারি হোক, আমার প্যানেল অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে সাদর।
আসসালামু আলাইকুম। তরুণ ভোটার হিসেবে আপনি ভোট দিতে আসছেন, কেমন লাগে ভোটটা?
জি জি, খুবই উৎসবমুখর পরিবেশে আমার খুবই ভালো লাগছে। উৎসবমুখর পরিবেশে যে এরকম সুন্দর একটা আপনার নির্বাচন হচ্ছে, যে নির্বাচনের মধ্যে দিয়ে তরুণ প্রজন্ম চায় সমাজ সংস্কার হোক, সমাজে এগিয়ে যাক এবং সমাজের যে কাজগুলো বাকি আছে ওই কাজগুলো করে যেন আরো সমাজের উন্নয়নের ধারা অব্যাহত থাকে।
হ্যাঁ, ভোট তো আমরা আসছেন এখানে বা কারো প্ররোচনা করে কেন করে চাই কেন তো ফটো নেই। ও ভাই পদ্মা কেন করে
সম্মানিত এলাকাবাসী, নজরুল আদিল পরিষদের পক্ষ থেকে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আপনাদেরই সন্তান মোহাম্মদ রফিক কোম্পানি।
তালি হবে, তালি হবে, তালি।
পক্ষে থেকে আপনাদের কাছে আমার আমরা পঁচিশ জন প্যানেলের জন্য একটা বোর্ডের আবেদন করতেছি। আপনারা সবাই আমাদেরকে ভোট দিয়া জয়যুক্ত করবেন, এই আশা রাখি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের এলাকার সন্তান, আপনাদের গর্ব জনাব আব্দুল গনি।
রাখবেন, নতুন প্রজন্মের নতুন অঙ্গীকার। আপনারা অন্যদেরকে ভোট দিয়েছেন আরো, কিন্তু নতুন অঙ্গীকার যারা আছে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, এটা আমার আহ্বান। আপনারা আর কালো চশমা পরে থাকবেন না, আপনারা চশমা খুলুন, নতুন মানুষকে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করে আপনার বাস্তবায়ন করার সুযোগ দিন। মিথ্যা মিথ্যা বাস্তবায়ন, নতুন অঙ্গীকার বাস্তবায়ন করুন, এই নিয়ে আমার বাস্তবায়ন। আসসালামু আলাইকুম।
সুধীমণ্ডলী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই আজিজুল্লাহ সড়ক নিবাসী সহ সভাপতি পদপ্রার্থী জনাব আইয়ুব আলী ভাই।
পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই হামজারবাগ উত্তরণ যুব গোষ্ঠী উত্তরোত্তর প্রত্যাশা উন্নয়নের বৃদ্ধি করার। একটা কথা আপনারা জেনে রাখেন, আজিজুল্লাহ সড়ক নিবাসীর ভোট মুখীগত করার জন্য অনেকে ভোটের চাঁদা দিয়ে দাবি করতেছে ভোট দিবেন। ওই ভোট একশো আশি টাকায় আজিজুল্লাহ সড়কে বিক্রি হবে না, একশো আশি লাখ টাকা দিয়ে বিক্রি হয় না। আজিজুল্লাহ সড়ক, আজিজুল্লাহ সড়ককে একশো আশি টাকা দিয়ে আপনারা মূল্যায়ন করে জুতা দিয়ে বাড়ি দিতে চান, আপনাদের একশো।
বক্তব্য দিবেন অত্র এলাকার গর্ব, আপনাদের নয়নের মণি, একজন বিশ্বস্ত লোক, আমি বলবো ইমানদার লোক, আমাদের সভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ নজরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আগামী দোসরা মে উত্তরণ যুব গোষ্ঠীর সাধারণ নির্বাচনে আমি নজরুল ইসলাম।